তো হে গাইস, সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেল। আশা করি তোমরা কেমন আছো, খুব ভালো আছো। তো আজকে আমি আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আমরা এসেছি science city. তো সায়েন্স এই জায়গাটা 50 একর জায়গা নিয়ে তৈরি science city. তো আমি সায়েন্সের ছেলে নয়, তো science city তাও এসেছি ঘোরার জন্যে। তো তোমরা যদি কেউ সায়েন্সের ছেলে হয়ে থাকো তাহলে ভিডিওটা তুমি কন্টিনিউ দেখবে আর এসে এখানে ভিজিট করতে পারো। তো চলো সায়েন্স সিটির মধ্যে এখন ঢুকবো, কত কি দাম টিকিট প্রাইস তো তোমাদের ভিডিওর মধ্যে পুরো শেয়ার করবো। চলো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো।
ঢুকেই তোমরা প্রথমে এমন একটা কল দেখতে পেয়ে যাবে যেটা কোনো সাপোর্ট ছাড়াই অটোমেটিক জল পড়ছে। আর এই সায়েন্স সিটিটা খুবই ভালো জায়গা, দেখতেই পাচ্ছি। তো প্রথমবার আমি science city এসেছি, দেখি কেমন লাগে। দেখো ফোয়ারা ফোয়ারা হচ্ছে, আরো কি সুন্দর লাগছে দেখতে। আর লেখা আছে দেখো বড় বড় করে science city.
ফার্স্টে আমরা এন্ট্রি করবো হচ্ছে রোপওয়ে, ঠিক আছে। তো আমরা রোপওয়ের সঙ্গে আমরা নিয়েছি হচ্ছে টিকিট প্রাইস, দুটো মিলিয়ে আমাদের পড়েছে 125 টাকা। চলো ওখানে গিয়ে টিকিট কাটবো এখন।
তো আমরা চলে এসেছি টিকিট কাটতে। তো এইখানে দেখো টিকিট প্রাইস দাম লেখাই আছে, তো তোমরা দেখে নিও। তো আমরা দুটো মিলে কেটেছি 125 টাকা করে পড়েছে। চলো এখানে ওপরের দিকে যাওয়া যাক।
ছেড়ে দিয়েছে আমাদের রোপ, আমাদের রোপ পুরো ছেড়ে দিয়েছে। এখন আমরা যাচ্ছি ওপর দিকে। ভিউ লাগছে দেখতে, দারুণ লাগছে দেখতে, সেই মজা কিন্তু কি ওপর দিক দেখলে। এই হচ্ছে আমি, আর এই এখন রোপ চড়ছি। আর কি উঁচুতে উঠেছি দেখো গাইস, কি সুন্দর লাগছে নিচ থেকে ভিউটা, অসাধারণ অসাধারণ ফিলিংসটা সেই লেভেলের লাগছে। তোমরাও এসে রোপে এন্ট্রি করো সবাই মিলে। তো রোপ দিয়ে আমরা লেবে গেছি এখন। এখন এখন হাঁটাহাঁটি করে এবার দেখবো চারিপাশটা, মানে সায়েন্সের কত কি জিনিসপত্র আছে এখানে সায়েন্স সিটিতে। তো আমরা এখন দেখবো, তোমাদের ভিডিওর মধ্যে আমি পুরো তুলে ধরবো। আচ্ছা, যা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। এখন ঢুকে আছি সায়েন্সের ভেতরে। চলো সায়েন্স সিটির ভেতরে এই যে এসব এসব খেলনা ফেলনা বিক্রি হয়।
হয় না, কাজ হয় না। তো আমরা এখন গিটার বাজাচ্ছি, গিটার টিং ডি ডিং ডি ডিং ডি ডিং। এটা হচ্ছে গিটার। সায়েন্সের ভেতরে এত কিছু আছে দেখো একবার, জাস্ট অসাধারণ। আমি অত কিছু জানি না, আমি সায়েন্সের ছেলে নাই বলে অত কিছু জানি না এটা। তো এইটা এখন একটু চড়ার ট্রাই করবো। তো গাইস দেখো এইটা হচ্ছে কোনটা গর্ত কোনটা খোলা, এখন বুঝতে পারছো তো কোনটা গর্ত কোনটা খোলা। এবার লাইটটা অফ করলে এবার বলো কোনটা গর্ত কোনটা খোলা, এবার বলো। এবার অসম্ভব বোঝা, এটাই হচ্ছে স্টাইল সায়েন্সের। এইটা দেখি একটু ঘোরাই, এরা ঘুরছে, চ্যাও চ্যাও বাটারফ্লাই। এখানে প্রজাপতি আছে, প্রজাপতি, বাটারফ্লাই বাটারফ্লাই ওই যাচ্ছে দেখো, ওই দেখো আমি চালিয়েছি, ওটা চলে গেল ওইখানে। তো এখন আমরা সায়েন্সের মধ্যে ঢুকেছি, তো এখন আমরা এটা বাজানোর চেষ্টা করবো। চলো বাজাই দেখি একটু। বাজেটা হাফ খারাপ হাফ ভালো। দেখো এইখানে এমন চাপ দিলাম, এই দেখো ফুলে উঠছে, এই দেখো বুলবুলে, এই দেখো ফুলবুল, এই দেখো এখানে চাপ দেবো, এটা দেখো রিং হয়ে উঠবে, দেখো এই বললাম তো, এটা উঠবে উঠবে, ওই যে রিং হয়ে উঠে গেল। এবার ধোঁয়া বেড়ালো, হয়নি, এটা হয়নি। আমরা এখন যাবো হচ্ছে দোতলা, লিফটে উঠে গেছি। তো চলো দোতলায় গিয়ে কথা হচ্ছে। তো আমরা এখন চলে এসেছি দোতলায়। ঠিক চলো দোতলার মধ্যে কি কি আছে তোমাদের পুরো ঘুরিয়ে ভিডিও করে দেখাও। চলো যাওয়া যাক ভেতরের দিকে। ঠিক দোতলা ঠিক এমন, দোতলা ঠিক এমন, কত সুন্দর সুন্দর পেন্টিং করা, সব সায়েন্সের জিনিস, আমার মাথায় ঢুকছে না, সব উপর দিয়ে উড়ে যাচ্ছে। আর দোতলা থেকে নিচতলাটা দেখো, সেই ঠিক এমন লাগছে দেখতে নিচ থেকে। এটা কেমন লাগছে দেখতে, এটা এখানে দেখো কেমন লাগছে, এইখানে দেখো।
তুমি যদি এইখানে একভাবে চোখ দিয়ে তাকিয়ে থাকো তাহলে তোমার চোখ ব্যথা হবেই, এটা হচ্ছে ভুল বলে যায়, চোখটাকে পুরো ধাঁধিয়ে দেবে পুরো। তো দেখো আমি এখন খেলবো এখানে, এই বলটা টেনে নিলাম এখানে, নিয়ে ছেড়ে দিলাম, ওই পাতে বেরিয়ে গেল, এবার চলে গেলো, আবার এরকম মারলাম। এখন চলে এসেছি অ্যাকুরিয়ামে, চলো নানান রকমের মাছ তোমাদের দেখাবো এখন।
Mono Angel,
এটা হচ্ছে মনো অ্যাঞ্জেল, ওই লেখা আছে মনো অ্যাঞ্জেল, এই দেখো ঘোরাঘেরা করছে।
white tail gold fish, white tail gold fish,
তুই তো বলছিস, আমাকে বলে আর লাভ কি। এই দেখো
oranda,
ও রান্না
fire hog. একটা করে নে, উপরে নাম লিখে দিবি। মগার।
এশিয়াটিকা মাছটা দেখো কি বড়, জাস্ট অসাধারণ। ওই দেখো এটা হচ্ছে এশিয়াটিকা অ্যালবিনো শার্ক, এটা হচ্ছে অ্যালবিনো শার্ক এই মাছটা। এই দেখো তাকিয়ে আছে আমার দিকে,
সব সার্কের যায়।
সব শার্কের মাছ। এই দেখো মাছ দেখো ভর্তি পুরো অ্যাকুরিয়ামে। বিটল, এই মাছটা হচ্ছে টাইগার শার্ক, এই দেখো। আর চোখ দেখো কি বড় বড়, বাবা ভয়ঙ্কর ভয়ঙ্কর চোখ সব। তো এইটা হচ্ছে পিরানাহা, পিরানাহা কি বড় পিরানা, ওই একই পিরানা মাছ কি বড় দেখো গাইস। ওই দেখো দুখানা আছে তো পুরো একদম ভয়ঙ্কর। মাছের অ্যাকোয়ারিয়াম থেকে বেরিয়ে এসেছি, তো এখন নিচের দিকে যাবো, নিচের দিকে কি কি আছে তোমাদের আরো ভিডিওর মধ্যে শেয়ার করবো। আর মাছগুলো তো তোমরা দেখতেই পেলে কি সুন্দর সুন্দর আর কি বড় বড় মাছ। তো চলো আরো কি কি আছে তোমাদের ভিডিওর মধ্যে আমি শেয়ার করি। এখন চড়বো হচ্ছে টাইম মেশিন, তো চলো টাইম মেশিনের টিকিট কেটে নিয়েছি, তো চলো টাইম মেশিন কীভাবে চড়ি তোমাদের ভিডিওর মধ্যে পুরো শেয়ার করবো, চলো দেখতে থাকো। তো আমরা এখন চলে এসেছি টাইম মেশিন চড়ার জন্য, টাইম মেশিনে পুরো প্রবেশ করে গেছি। তো এই টাইম মেশিনটা হচ্ছে ঠিক এমন, ভেতরে ঢুকে তোমাকে নড়াবে খালি। science city তে আসো তারা তোমরা অবশ্যই তোমরা টাইম মেশিনটা চড়বে, হেভি হেভি দারুণ, 40 টাকায় কম দামে দারুণ দারুণ, চিনলেও মজা পাবে, সব কিছুতে এটা এনজয় পাবে, দারুণ টাইম মেশিন তোমরা অবশ্যই যদি আসো তাহলে অবশ্যই চড়বে।
বাইরের ভিউটা দেখো ঠিক এমন টাইপের science city, গাছপালা আছে খুবই ভালো আছে দেখতে, আর বাচ্চাদের জন্য খেলাধুলার জন্য জিনিসপত্র অনেক কিছু আছে। তো বাচ্চাদেরকে তোমরা এখানে নিয়ে আসতে পারো, খুবই ভালো জায়গা একটা science city. আজ আর দেখবো তোমাদের ভিডিওর মধ্যে আমি পুরো শেয়ার করবো, তোমরা ভিডিওটা পুরো কন্টিনিউ তোমরা দেখতে থাকো। দেখো এই একটা মাইক টাইপের, এটা খুবই ভালো গ্যাজেট। তো আমি যদি এইখানে মুখ দিয়ে বলি হ্যালো সবাই শুনিয়ে, তো সবাই শুনতে পাবে এইখান দিয়ে, এই মাইকটা দিয়ে।
রস, আখের রস, এইভাবে আখের রস বিক্রি হয়। তো এইখানে আছে একটু জিম টাইপের, সবাই সেখানে সবাই জিম করতে পারো। জিম দেখো একবার, সায়েন্স সিটির ভেতরেও জিম আছে।
আসতে হলো বন্দে ভারত এক্সপ্রেস। আমরা জানি হাওড়ায় চলে বন্দে ভারত এক্সপ্রেস, এখানে একটি সায়েন্স সিটিতে চলছে বন্দে ভারত এক্সপ্রেস। এই ড্রাইভার দেখো, এই দেখো পুরো এরিয়াটা ঘুরিয়ে দেখিয়ে দেবে, তোমার 25 টাকা নেবে।
পায়রা দেখো, এখানে পায়রা আছে, পায়রাগুলো বন্দি করে রাখা হয়েছে। এই যে পায়রা, এই যে উঠছে। আর ওখানে কি খরগোশ, এখানে খরগোশ আছে, খরগোশ সব শুয়ে আছে খরগোশ। আর এখানে কি হাঁস, রাজহাঁস, এই দেখো প্যাক প্যাক। কেন্দ্র টাইটানিক, মানে অনেক রকম জাহাজ, জাহাজ দেখবো চলো। এই দেখো বিশাল বড় একটা জাহাজ এখানে, এই ঘড়ি, নানা রকম জিনিসপত্র সায়েন্সে। আর এটা হচ্ছে পাইরেট, মানে এইভাবে যুদ্ধ হতো। এই যে দেখো যুদ্ধটা হতে দেখো কীভাবে, এইভাবে এইভাবে যুদ্ধ হতো। এটা হচ্ছে পাইলট, আর এই সেই জাহাজ শিফট। তো এইটা হচ্ছে পাইরেটসের জাহাজ। এইসব জাহাজে করে আগে যুদ্ধ হতো। দেখো কি বড় বড় জাহাজ, মানে যে শো আর দিয়েছে।
কয়লার খনি ফনি তোলে এই
এই যে কয়লার খনি ফনি তোলে এই মেশিনে। এই যে
মাল লোড করে, এই লোড করে সব ট্যাঙ্কে করে পাঠাই, মাল পাঠায় বসে আছে।
আমি অত কিছু জানি না, আমার বন্ধু সব জানে, সব সব বলে বলে দিচ্ছে। দেখো নানান রকম বিভিন্ন বিভিন্ন জাহাজ, নৌকা, বিভিন্ন বিভিন্ন। তো আমরা চলে এসেছি আবার দোতলায়। দোতলায় কী কী আছে দেখার জন্যে।
Very nice
light house, এই যে লাইট হাউস, এই নৌকা সমুদ্রের ধারে এরকম একটা লাইট হাউস থাকবে যাতে জাহাজ ঠিকঠাক
light house, light house.
Satellite
এটা হচ্ছে স্যাটেলাইট কমিউনিকেশন। এই যে
যা তা দেখা আছে এখানে
কি বড় একটা স্টিয়ারিং দেখো,
জাহাজ
জাহাজেরই তো হবে, জাহাজের দেখা।
পাওয়ার এই যে এগুলো
এইগুলো হচ্ছে মেইন জিনিস, এই যে শিকল টাইপের, দূর থেকে আটকে দেয় ছুঁড়ে নৌকা দিয়ে, মানে জাহাজ দিয়ে, জাহাজ নৌকা।
জাহাজ দিয়ে নয়, জাহাজ
এটা হলো প্যাসেঞ্জার লাইবার কার্গো শিপস, বিশাল বড় একটা আছে, বিশাল বড়।
নিচে মোটর ওটা ঘুরবে।
হ্যাঁ ওটা ঘুরে এইমাত্রই দেখে পেলাম নানান রকম সামুদ্রিক জাহাজ, তো তোমাদেরকেও ভিডিওর মধ্যে আমি দেখালাম। তো চলো আর কি দেখি আমি ভিডিওর মধ্যে তোমাদের শেয়ার করবো, চলো।
লাস্ট দেখার জিনিস বাকি আছে হচ্ছে ডাইনোসর। তো ডাইনোসরটা দেখো বাইরে দিয়ে কি সুন্দর লাগছে, দারুণ লাগছে দেখতে। কিন্তু ওপরে আরো ডাইনোসরের অনেক কিছু পার্ট পার্ট আছে, তো ওপরে যাওয়া অ্যালাউ নেই, এখন কাজ চলছে।
আমাদের science city ঘোরা শেষ, তো আজকে আমাদের ব্লগটা আমরা এখানে শেষ করছি। তো ভাই নেক্সট ভিডিও দেখতে থাকো, আর যারা চ্যানেলে নতুন হয়ে আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকে আমাদের ব্লগটা এইটুকুই, নেক্সট ভিডিও দেখতে থাকো তোমরা।